ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেই আমার তোমারই পদতলে রয়েছে জান্না আব্বু বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমার ডাকলে নাকি আমি চিনব না আমার মেয়েও আমার চিনবে না প্রিয় দর্শক বিন্দু সবাইকে অভিনন্দন ও স্বাগত আমরা জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই দিন আমাদের শিখিয়েছে কিভাবে কথা বলতে হবে কিভাবে পথ চলতে হবে কিভাবে মানুষকে ভালোবাসতে হবে এবং কিভাবে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে হবে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা প্রাণ ও হাদিস থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব প্রাণ ও হাদিসের আলো থেকে কিছু শিক্ষা নেওয়ার নিজের ভুল সংশোধন করার এই অনুরোধ রইল মনোযোগ দিয়ে শুনবেন যা চিন্তা করবেন এবং যা শিখবেন তা নিজে এবং পরিবারের জীবনে বাস্তবায়ন করবেন আসুন আলোচনা শুরু করা যাক আর বিশ্বনবী সাল্ল আলি আসাল্লাম সব সময় নারীদেরকে খুব বেশি সম্মান করতেন কারণ নারীরা হচ্ছে মায়ের জাত সম্মানিতা আর বিশ্বনবী বলেছেন আল জান্নাত আমি উম্মাহা তোমাদের মায়ের পদতলেই তোমাদের জান্নাত কোন পুরুষের পায়ের নিচে জান্নাত পিতার পায়ের নিচে জান্নাত এই মর্মে কোনো হাদিস খুঁজে পাওয়া যায় না কিন্তু নারী জাতিকে এতটাই মর্যাদা দেওয়া হয়েছে বিষ্ণুবি বলেছেন তোমাদের মায়ের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটাকে যদি এক হাজার বারও বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না এই পৃথিবীকে কয়েক লক্ষ বার বিক্রি করে দিলেও জান্নাতের একটা টেবিলের দাম হবে না আর যে জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে এই পা দুইটার দাম কত ওই পায়ের দাম টাকা দিয়ে কিনা যাবে না তাই না ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত তিনটা কারণে আল্লাহ তালা মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন পিতার চেয়ে তিনটা কারণে মায়ের মর্যাদা বেশি নাম্বার ওয়ান হচ্ছে হ্যামালা বাবা সন্তানকে পেটে ধরেনি পেটে ধরেছে কে মা ওয়াহান ব্যথার পরে ব্যথা যন্ত্রণা কষ্ট কষ্টটা সন্তান ধারণের প্রসবের কষ্টটা বাবা সহ্য করেনি করেছে কে মা দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মা এজন্য মায়ের মর্যাদা বেশি সবসময় বিষ্ণু ইসলাম নারী জাতিকে সম্মান দিতেন বিষ্ণনবী নিজের মাকে কে পাননি বিষ্ণনবীর বয়স যখন ছয় তখন ওনার করেন মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিষ্ণনবী শেষ বয়সে অনেক কেঁদেছেন বিষ্ণনবী একবার রানা নামক জায়গায় কুরবানির গুস্ত বিতরণ করছিলেন লম্বা লাইন হঠাৎ তিনি লাইন থেকে একজন বয়বৃদ্ধা মহিলাকে আলাদা করলেন আলাদা করে বড় একটা গোস্তের প্যাকেট দিলেন নিজের গায়ের চাদরটা খুলে মহিলাটাকে বসতে দিলেন মহিলা ও বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দিল সাহাবারা তো অবাক কে মহিলা যে বিশ্বনবীর চাদরের উপরে বসে বিষ্ণনবীর মাথায় হাত বুলিয়ে দেয় বিশ্বনবী যাকে এত শ্রদ্ধা করে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ মন হা এই নারীটাকে বিশ্বনবী বললেন এই নারীটা হচ্ছে আমার দুধ মা হালিমা মায়ের আদর আমি পাই নাই এ হালিমা তো সাহাদিয়ার কাছে আমি লালিত পালিত হয়েছে তার দুধ খেয়ে আজকের আমি তর্তা জানবি মাহাম্মদ এই জন্য বিশ্বনবী নারীদেরকে খুব বেশি পছন্দ করতেন বিশ্বনবী বলতেন হব্বি বা ইলাইয়া মিন দুনিয়া কুম সালাস তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় এক হচ্ছে আতী পারফিউম আতর বিশ্বনবীর কেউ আতর দিলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন আতর নিতেন নাম্বার টু হচ্ছে আননিসা নারীরা নারীদেরকে বিশ্বনবী পছন্দ করতেন আর বলতেন আমাকে কোনো ছেলে দিয়ে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই তাদেরকে আল্লাহ কেড়ে নিয়েছে তুলে নিয়েছে কিন্তু আল্লাহ আমাকে মেয়ের বাপ বানিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেকে কন্যা সন্তান হলে আমরা খুশি হতে চাই না এরকম আছে না নাই ছেলে হলে খুব খুশি এলাকার লোকজনদেরকে পাড়ার লোকদের মিষ্টি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় আর মেয়ে হলে চেহারাটা বাংলা পাঁচের মতো এরকম করে রাখে অখুশি নারাজ কিন্তু বিশ্বনবী বলেছেন বিন বারাকাতি আল মারা বিল ইনাস কোন নারী সে কি বেশি বরকতময় না কম বরকতময় এটা দেখার জন্য দেখো তার প্রথম সন্তানটা ছেলে মেয়ে তার গর্ভের প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায় বুঝতে হবে এই মহিলাটার ভেতরে পরিপূর্ণ করে দিয়েছে কে আল্লাহ পরিপূর্ণ করেছে তাহলে ঘরে যদি প্রথম কন্যা সন্তান আসে ওই ঘরটা আল্লাহ বরকতময় করে দেয় যতটা কন্যা বাবার জন্য ততটা জান্নাত সুবাহ যতটা কন্যা ততটা জান্নাত এরপরে যখন কারো স্ত্রী হয়ে যায় ইসলাম বলে রুকুম লি আহ তোমাদের মধ্যে ওই ব্যক্তি ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য সম্মানিত ভাইয়েরা যারা আমার কথা শুনছেন আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে স্ত্রীকে আগে সালাম দেন স্ত্রীকে ভালোবাসুন স্ত্রীর নানা ধরনের কাজের প্রশংসা করুন দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে এরপর আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় ইসলাম বলে বাচ্চা ডেলিভারি দিতে যে যদি কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা কিয়ামতের দিন ওই নারীকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি শহীদা আর সাইই सलाমতে যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় ইসলাম বলে আল জান্নাতু তাহতা আqdaমি উম্মাহাতিকুম তোমাদের এই মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত আমি লিখে দিলাম সুবহানাল্লাহ তো কত মর্যাদা ইসলাম বাড়ালো বাড়াতে বাড়াতে নারীর মর্যাদা কোথায় নিয়ে শুধু ইসলাম মর্যাদাই নারীকে দেয় নাই ইসলাম দিয়েছে নারীকে অধিকার কি দিয়েছে এখন অনেকে পত্রপত্রিকায় মিডিয়াতে টক শোতে ওরা বলতে চায় ইসলাম নারীকে ঠকিয়েছে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই আমার প্রিয় বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার এই সমস্ত ধোঁকাবাজদের কথা শুনবেন না এরা অধিকারের আড়ালে আপনাদেরকে ঠকাতে চায় এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানাতে চায় পত্রপত্রিকায় একটা পেজ থাকে বিনোদন ওই পেজে আপনাদেরকে অসম্মান করা হয় ঠিক কিনা নারীর সম্মান তখন ফুটে ওঠে যখন নারীর গায়ে থাকে হিজাব যখন নারীর দেহে শোভা পায় পর্দা এই হেজাব আর পর্দা নারীর অধিকার এই হেজাব আর পর্দা নারীর অহংকার এই আর পর্দা নারীর আভিজাত্যের প্রতীক এই হেজাব আর পর্দা নারীর রুচির প্রতীক একটা নারী কতটা ভদ্র কতটা ডিসেন্ট ম্যানারের কতটা রুচিশীল কতটা মার্জিত এটা তার পোশাকের শোভা পায় তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে এটা কোন বংশের মেয়ে এটা কোন এলাকার মেয়ে তার বাবা কেমন তার দাদা কেমন তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন তার পোশাক এটা বলে দেয় এজন্য জন্য হেজাব আপনার অহংকার আপনার অধিকার আপনি বুঝে নেন নারী অধিকারের কথা যারা বলে এরা আপনাদের ঠকায় এরা আপনাদেরকে বানায় বিনোদনের পণ্য বিজ্ঞাপনের পণ্য বিলবোর্ডের পণ্য রূপালী পর্দায় উলঙ্গ অবস্থায় প্রদর্শিত করতে চায় গল্প কবিতার উপন্যাসে আপনাদের সম্ভ্রম করতে চায় যারা এই নারী অধিকারের নারী স্বাধীনতার কথা বলে এদের ঘরের নারীরাই বেশি নির্যাতিতা খুঁজে দেখবেন পত্রপত্রিকা আমরা প্রায়ই দেখি এদের হাতেই এদের ঘরের কাজের মেয়েগুলো নির্যাতিতা হয় জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম শুধু সম্মান স্টেটাস আর মর্যাদাই দেয় নাই খেয়াল করে শুনবেন বোনারা ইসলাম আপনাদেরকে দিয়েছে অধিকার আপনাদের অধিকারগুলো বুঝে নিবেন কি অধিকার দিয়েছে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে দিয়েছে এবাদতের অধিকার আপনি এবাদত করবেন আপনার বাবা আপনার স্বামী আপনাকে বাধা দিতে পারবে না বিশ্বনবী বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ খবরদার আল্লাহর দাসীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দেয়া যাবে না কিন্তু আমাদের দেশে বাধা দেয় কি দেয় না জরিতে কি অবস্থা হ্যাঁ যেতে দেয় না ঠিক না বলে তাই না কিন্তু শপিং মলে যাইতে দেয় পয়লা বৈশাখ পালন করতে দেয় থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করতে দেয় একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেতে দেয় আর ভালোবাসা দিবসের তো কোনো কথাই নাই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন নিয়ে মুখ খোলে না থার্টি ফার্স্ট নাইট নিয়ে মুখ খোলে না শপিং মলে গেলে নারীদের কারণে চলাই যায় না এমন ভাবে চলে ওইটা নিয়ে কথা বলে না কিন্তু হেজাব পরে পুরুষ ঢুকবে এক রাস্তা দিয়ে মহিলা ঢুকবে আরেক রাস্তা দিয়ে ওইটার ব্যাপারে নাকি ফিতনা শুরু হয়ে যায় এগুলো মূর্খ এগুলো বুঝে না ফিতনা হবে কেন আপনি সিকিউরিটি দিবেন বিষ্ণু বলেছেন দেখেন কি অধিকার দিলাম ইমা আল্লাহ হিমা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না বাবাও বাধা দিবেন না স্বামীরাও বাধা দিবেন না আস্তে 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 করে সমাজে এই পরিবেশ গড়ে তোলেন এমন মসজিদ হবে মসজিদের এক পাশ দিয়ে ঢুকবে পুরুষেরা অন্য পাশ দিয়ে ঢুকবে নারীরা যাতে কোনো ফিতনা তৈরি না হয় আর মসজিদে ঢুকলে হবে কে বলেছে মসজিদে তো নারীরা আসে এই জন্য তাদেরকে যেন আমরা বঞ্চিত না করি ইসলামের দেয়া নারীর প্রথম অধিকার হচ্ছে অ্যাবাদত অধিকার কিস অধিকার এবাদত অধিকার নারীদেরকে বাধা দেওয়া যাবে না ইসলাম নারীকে দুই নাম্বার যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার সম্পদে সম্পদ পাওয়ার অধিকার বাবার কাছ থেকে সম্পদ শুধু ছেলেরাই পায় না মেয়েরাও পাবে এটা কার আইন ইউসিকুমুল্লাহু ফী আওলাদিকুম লিজ-যাকারি মিস্লু হাযিল আল্লাহ বললেন আমার দেয়া বিধান হচ্ছে বাবার সম্পত্তিতে শুধু ছেলেদেরই অধিকার নয় মেয়েদের অধিকার আছে ছেলে যতদূর পাবে মেয়ে পাবে তার অর্ধেক আমার বোনেরা আপনাদের অধিকার বাবার কাছ থেকে আপনারা বুঝে নেবেন ছেলেকে যদি বাবা দুই লক্ষ টাকা দেয় মেয়েকে দিতে হবে কয় লাখ কথা বলো এক লাখ ছেলেরকে যদি বাবা 4টা প্রাইভেট কার কিনে দেয় মেয়েরকে দিবা কয়টা কার আইন আল্লাহর আইনে উল্টাপাল্টা করা যাবে ইউ সিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিল যকারী মিসল হাযিল উনসাইয়েন এটা আল্লাহর দৈন এটা আইনে উল্টাপাল্টা করা যাবে না নারীদের অধিকার আছে সম্পদে অনেক বাবা মা ছেলের হাতে সব তুলে দেয় মেয়েকে কিছুই দেয় না বলে মাতার জন্য দোয়া করে দিলাম কি করে দিলাম দোয়া তো দোয়া শুধুত মেয়েদের জন্য কেন ছেলে তো দোয়া করবেন আসসালাম ছেলেকেও দোয়া করবেন মেয়ে কেউ দোয়া করবে। যে যেটা পাওয়ার উপযুক্ত প্রাপ্য তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে তাহলে ইসলাম নারীকে ঠকায় নেই অনেক মা আছে ছেলের পাতে ভালো ভালো খাবার দেয় মেয়েকে ঠকায় আছে না নাই জরিতে মতো এগুলো চলে না ছেলের পাতে দেয় মুরগির রাং মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তাফাও তোমরা থ্যাঙ্কস অনলি হ্যাঁ ট্যাং তো ছেলের পথে মুরগির রান মেয়ের পথে মুরগি ট্যাং আহা তো মেয়ের কি মুরগি রান খেতে মানা চায় না চায় যেই মা যেই বাবা ছেলের পথে মুরগির রান দেয় মেয়ের পথে মুরগি ট্যাং দেয় ওই দেখবেন অনেক সময় ওই মা বাবা শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়েদের বাড়িতে প্রকৃতির একটা রিটার্ন আছে আল্লাহর একটা খেলা আছে ওই খেলাটা আল্লাহ খেলে দিবে শেষকালে আল্লাহু আকবার তাহলে ইসলাম নারীকে দিয়েছে আবাদ অধিকার ইসলাম নারীকে দিয়েছে সম্পদে অধিকার ইসলাম নারীকে তিন নাম্বার যে অধিকারটা দিয়েছে অধিকার প্রতিটা নারী বিয়ের সাথে সাথে তার হাজবেন্ডের কাছে অধিকার আছে তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীর হাতে মহারানা তুলে দাও কারাইন আল্লাহ এখনই মহরানাও নাই মহারানার উল্টা পিঠে আমরা ঢুকাইছি যৌতুক কি ঢুকাইছি আল্লাহ দিল মোহরানা আমরা নেই কত বড় ডাকাত এগুলো ডাকাত আলহামদুলিল্লাহ এই মাহার আমরা দিয়ে দিব স্ত্রীর হাতে এটা তার অধিকার অনেক স্বামী স্ত্রীদেরকে বঞ্চিত করে ঠকায় আর মাফ চায় কি করে কত বড় ডাকাত বা রাত হচ্ছে ভালোবাসার রাত বেটা ভালোবাসা হবে খালি ওই রাতে পা ধরে চাকে মাফ দেওয়ারে বুঝলো না ইসলাম তারে চিনলো না শিখলো না এজন্য মহরানা দিতে হবে স্ত্রীকে আল্লাহ বললেন নেহলা সন্তুষ্ট চিত্তে দিবি মনের মধ্যে যেন খুদখুতি না থাকে ফ্যামিলিটারে বরকতময় বরকতময় করে করে দিবে দিবে কে আল্লাহ তাহলে অধিকার দেখেন কত অধিকার দিল চার নম্বর ইসলাম নারীকে দিয়েছেন ফি তালিম শিক্ষার্জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার জ্ঞান অর্জন শুধু আমরা করবো না আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু এতটুকু না আপনার ছেলেকে এবং আপনার মেয়েকে উভয়কে স্কুলে পাঠান আপনার ছেলেকেও মাদ্রাসায় পাঠান মেয়েকেও মাদ্রাসায় পাঠান জ্ঞান অর্জন তার অধিকার বিষ্ণু বলেছেন তোলাবুর আইলমি আলাকুল্লি মুসলিম ও মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে কে এটা ফার্স পুরুষরাও যেমনি শিক্ষিত হবে নারীরাও শিক্ষিত হবে নারীর শিক্ষিত হতে কোনো বাধা নাই যে কোনো পেশা গ্রহণে নারীর বাধা নাই শর্ত হচ্ছে নারীকে হেজাব মেনটেন করতে হবে পর্দা মেনটেন করতে হবে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এটা নিশ্চিত করতে হবে তার ওয়ার্কিং প্লেসে যদি সেফটি সিকিউরিটি থাকে হেজাবের সাথে সে ব্যবসায়ী হতে পারে সে চাকরিজীবী হতে পারে সে ডাক্তার হতে পারে সে ইঞ্জিনিয়ার হতে পারে সে সব হতে পারে এ অধিকার নারীকে দিয়েছে কে হকুক ফির তালিম জনের অধিকার জনের অধিকার ইসলাম নারীকে দান করেছে পাঁচ নম্বরে ইসলাম নারীকে দিয়েছে হসনুল মা আশারা ভালো আচরণ পাবার অধিকার আশিরু হুন্নাবিল মারুফ আল্লাহর আদেশ খবরদার স্ত্রীদের সাথে খারাপ আচরণ করো না ভালো আচরণ করো অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে কখনো হাসি দেয় না মুখটা গোমরা করে রাখে আছে নাই সব সময় ঝিরকি দিয়ে কথা বলে রাগ দেখায় বাবুগিরি দেখায় সাহেবগিরি দেখায় এরকম ডাকাইতে আছে না নাই বিশ্বনবীর মুখে সব সময় এক চিলতে হাসির ছোয়া লেগেই থাকতো মায়েশা বলে এত বছর বিশ্বনবী সংসার করলাম একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই সব সময় বিশ্বনবী আগে সালাম দিতেন আপনারা ঘরে হাজব্যান্ড যারা আছেন দু চারজনের দিকে যারা আছেন ঘরে ঢুকেই স্ত্রীকে আগে সালাম দিয়ে দিবেন আর স্ত্রীও সবসময় উৎ পেতে বসে থাকবেন যে দেখি আমি আগে দিতে পারি কিনা এইভাবে আপনাদের মধ্যে যদি সালামের কম্পিটিশন হয় ছেলে মেয়েগুলো রে আল্লাহ বানাই দিবে কে আমরা চাই আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি ফ্যামিলি হোক আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহ হোক এই জন্য আমরা যেন স্ত্রীর প্রশংসা করি তার রান্নার প্রশংসা করবেন সৌন্দর্যের প্রশংসা করবেন তার যত ভালো দিক তার মেধা তার জ্ঞান সবকিছুর প্রশংসা করবেন ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতহি ওয়া বানী। লিকুল ইমরিইমিনহুম ইয়াওমা ইদিন সা'ানু ইগনি। বিসমাই বললেন আয়েশা। সেই আজকের দিনের মতময় একটা দিন হবে। বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবার চিনবে না। মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না। মা আর মেয়েকে ভালোবাসতে বড় ভালোবাসা হতে পারে। বাবা ছেলেকে ভালোবাসতে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়া আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না কঠিন দিন মানুষগুলো গুলো হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা এর জুতা গল্ফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপি থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন পদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নাম্বারে তান মানি নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনে ড্রেস পরে মা এসে বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই নেকেট ডোন্ট দে ফিল এনি শাই ডোন্ট দে ফিল এনি শেম লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিশ্বনবী বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়মায়া ফির রুলমার ওমিন আসি ওয়া উম মিহি ওয়াবি বস হিবা তিহি ওয়াবানী লিকুল লিম্বলি ইম্ বিন হুম ইয়ৌমা ইদিং শা নু ইয়ুনি আমি কয়েকদিন আগে এয়া একটা পরে আবাসা আবাসাবা বললাম সুরটা অবাক করছিলাম ইয়মাইয়া ফির রুলমার ওমিন আসি মানুষটার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবার দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার বাবা আমার দেখে দৌড়াবে মানে প্রিয়তম ও স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুন্দী তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিলো আমি চিন না। আমার মেয়েটা আমারে আমার ডাকলে নাকি আমি চিন বনা আমার মেয়েও আমার চিনবে না ইয়ৌ মায়ে ফিরুল মার উমি ও মিহি ওয়া বি বাতি হি ওয়া বানি লিকুল লিমরি ইম্মিন হুম ইয়ৌ মা ই রিং শা আনু ইয়ৌনি বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরা চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়া আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসলি ইমাম সাহেবকে চিনবে না नेता कुर्मी চিনবে না করবি না তাকে চিনবে না বিশ্বায়েব murid চিনবে না murid বিশ্বায়েব রে চিনবে না লিকুল লিমরি ইম্মিনহুম ইয়াউমা ইদিন শা'নু ইউগনি ও আয়শা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো চলে রে চিনবে না মা মেয়ের চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে তো নিজেই কিয়ামতের দিন ছত্রবেড়ে আয়শা আল্লাহু আকবার সবাই ক্লান্ত শ্রান্ত শ্রান্তান ঘরমাখতো খুদায় সবাই অস্থির ক্ষুধারত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তাপে মগজগুলো ভাতের মতো গলে গলে মগজ ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইভাজ চিন্তা করতে পারে জিভাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাভির সামনে সে নাবি স্থল পর্যন্ত জিভাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকারিয়া নবসি আল্লাহ বাজাও কায় নামে হুদার হু হমসিন আলহাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেমনতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লায় কন্ট্রিকিরা ও আয়েশা লিকুল নিমরি ইম্মি হোমিও মাই রিং শা নুই ইউনি এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে না বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরেই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কান সফসফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা ইওয়াজাম ওয়ালা আমতা উচু নিচু নাই একেবারে সমান কেমতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদামের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান নামে আগে বিচার শুরু করতে বলে সৈয়দিন আদম বলবে আমি পারবো না কারণ নবী ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারবো না ইব্রাহিম আলাহি সাল্লাম বলবেন পারবো না মুসা আলাহি সাল্লাম বলবেন পারবো না সৈয়দান ইসা আলাহি সাল্লাম বলবেন পারবো না তবে ইসা আলাহি সাল্লাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দান ইসা আলাহি সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবে আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাসাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মত ইয়া উম্মত আল্লাহ আমার উম্মত বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতু আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শাফা করে নো যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি আল্লাহ ওয়াসফাতু শাফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবিয় ইন দাওয়া এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বোকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওয়া ইন্নি ইয়াক্তাবিু দাওয়াতি শাফাআতান লিউম্মাতি ইয়াউমাল কিয়ামা আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার উম্মতের জন্য রেখে দিয়েছি সুবহানাল্লাহ বিশ্বনবী তখন সুবহানিশ করতে শুরু করবেন জিদ কার করে পড়বেন আল্লাহু আকবার فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية الله أكبر شوى يامر دارية دبو بالشربي شوبر فأما من ثقلت موازينه فهو في عيشة راضية বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তাতফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চাল বেশি গেলেও লস নাই

অমাইয়া আমাল মিস কল আজানরা তেংশার রাইয়ারা যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটা অনেকটি পারলে আমরা দেখব যাররা পরিমাণ খারাপ করলেও দেখব যার্রা যাররা চিনেন কোন যাদ্রামণি সবাই বলে আর জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় যাররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখে আত্মলেন তো টিনের ঘর মাশাল্লাহ আপনারা সুখী মানুষ হাতনামান বিল্ডিংয়ের বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের সূর্যের একটা রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই ছিদ্র সূর্যের আলোটা একটু চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটা ওই চিকন ছিদ্রটা সামনে দাঁড়ালে ধুলি ধুলায় উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফমাইয়া আমাল মিস কয়ালা জাররাতিম খাই রাইয়া ক আমাল মিস কয়ালা ওই ধুলিকণার জাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমলনামায় তুলে দিবে সুবহানাল্লাহ করে ওই ধুলিকণার পরিমাণ খারাপ করলে আমলনামায় তুলে দিবে কে ফে আম্বা মংসাফো লাচ মাঝিনুহু ফি আই র সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা ইলার রহমান শাফিফ আলাল আল আল নিচান শাফেই জান দুইটা জিকিৰ আছে এই জিকিৰ আল্লাহৰ বট্ড প্ৰিয় কিন্তু জিব্বাই উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুমান ল পৰে আল্লাহ কাছে প্রিয় জিব্বাই হালকা কিন্তু মিজানের পাল্লা রাখলে বহুত তার প্রথম প্ৰথম যে হলো সুভা আনল্লাহ হে দ্বিতীয়টা হলো সুভা আনন্দ হি লা অদে পড়েন সুভা আনন্দ সুবহানাল্লাহিল আযীম। ক্বুরতরাজি আসান। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিন। মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন। মিজানের প্লুরাল কি? ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে? আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও। আমাদের হিসাবটা সহজ করে দিও। আমাদের বিচার তুমি করতে যেও না আর ও ছাশরে হে আল্লাহ আমার করুণা বিচাহার আল্লাহ। করোনা বিচার বিচার করলে আমাদের পাঁচার উপায় আছে বিশ্ব নয় বলেন মানে কিষা অদ্দিবাপ সেদিন আল্লাহ যার নু কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মান্য কিসা মান্য কিষা দিবা আ যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে আর অদ্দিবাপ আর শাস্তি দিবে ধরে ছাড়বে আর জারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি না আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার এটা কিন্তু বিচার চাহি না তব দয়া চাহি এ গুনাগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোঝ হাঁসো আল্লাহ আমার রে বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমাদের আমোল নামাটা হাতে দিয়ে দিও পড়েন আমের উঁচিয়া কি যে বহু ভি আমি নিহি ফাঁস ফাঁয়ুঁ হ্যাঁ সব যাদের আমোলনামা ভারী হবে নেকের পাল্লা ভারি সামনে থেকে শ করে ওরে ওরে আমোলনামাটা আসবে